আমার জুনিয়র ভাইরা অনেক সময় অনেক বলে যে ভাই ডিগ্রি সেলাই কীভাবে অটো কাটে একটু বলেন তো। আজকে দেখাচ্ছি ওদেরকে। এটা হলো ফিট মিটার, কতটুকু ফিটমিট দেওয়া যায়। যে মালটা কাটছে সেটা ড্রয়িং। এটা আমাদেরকে প্রতি মাল বানানোর জন্য ড্রয়িং দেয়, ড্রয়িং অনুযায়ী কাজ করতে হয়। এই যে ঘুরতেছে দেখছেন অটো, আমি কোনো হাত স্পর্শ করি নাই, এটা হয়ে গেছে। এখন সেলাই সুইচ দিয়ে যাই, ওই দেখতেছেন ঘুরতেছে তো। মালটা এখন খুলবো। এই মাল এটাই খুবই ভালো ফিনিশিং আসছে, দেখলেই বুঝবেন খুবই ভালো ফিনিশিং আসছে। অটো আপনার অটো তো ওই জন্য খুবই ভালো কাটছে এটা। এ দেখেন খুবই ভালো ফিনিশিং আসছে, একদম নিখুঁত। এটা তাইওয়ানের মেশিনে এই সিস্টেমগুলো থাকে যে আপনার ডিগ্রি সেলাইতে অটো কাটা যায়।